Three.
নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, একজন ইংলিশ টিচার। আমার school Madhurkulhighschool, Domkal block, Murshidabad. তো আজকে 2024 সালের পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা পর্ষদের অধীনে, যেটাকে বলছে West Bengal Board of Secondary Education, তার আন্ডারে আজকে মাধ্যমিক পরীক্ষা আজকে প্রথম দিন ছিল। তো আমি একটু অতীতের মাধ্যমিক পরীক্ষা, বর্তমান নিয়ে আমি একটু আজকে একটু স্মৃতিচারণ করি বা আজকের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে share করি, কারণ পরীক্ষা ভালোই হচ্ছে। নতুন করে পরীক্ষার্থীদের আর উপদেশ দেওয়ার কোনো সেরকম প্রয়োজন নেই। শুধু একটা কথাই, আজকেও আমাদের সেন্টারে একজন ছাত্র অসুস্থ হয়ে গেছিলো। এইটা একটু খেয়াল রাখা দরকার যে যেন এক তো এই যে দীর্ঘ 12 মাস বা 13 মাসের হয়, প্রায় জানুয়ারি থেকে পরে জানুয়ারির পর পরীক্ষাটা হয় আর কি। তো তার একটা পরিশ্রম থাকে, গোটা বছরের একটা পড়াশোনা, একটা অনুশীলন থাকে। তো সেইটাই 7টা দিন যদি শরীর মন সুস্থ থাকে তাহলে পরীক্ষাটা 3 ঘন্টার পরীক্ষা সুষ্ঠুভাবে দেওয়া যায়। এই জন্যই এই সময় একটু ঘুমটাও প্রয়োজন আর একটু হালকা খাবার খাওয়া, এইটুকুই শুধু পরামর্শ আর কি, যাতে যে 3 ঘন্টার পরীক্ষা যেন সুস্থভাবে দেওয়া যায়, যেটা আমাদের আজকে অসুস্থ হয়ে গেছিলো। এটা হয়, অনেকের মাথা ঘুরে বমি পায় বা একটু টেনশন থাকে, কাজ করে আর কি। তো ওভারঅল পরীক্ষা খুব সুন্দরভাবে হয়েছে আজকে। তো আমি বলি যে আমরা যখন আমি 1996 সালে মাধ্যমিক পরীক্ষা দিই আর কি, তখন একটা অন্যরকম ব্যাপার ছিল আমাদের সঙ্গে, অনেকে একমত হবেন আর কি, যে আমরা এটা কি হয় অনেক সময়, যেমন আজকে যে পরীক্ষাটা হলো আর কি, আজকে কিন্তু আজকে যারা অত সকালে, যেমন 8:30টায় আজকে ছাত্ররা বা ছাত্রীরা বিদ্যালয়ে প্রবেশ করতে পারবে এরকম একটা ঘোষণা ছিল। তো তার ফলে তাদের 14 কিলোমিটার, 15 কিলোমিটার বা 20 কিলোমিটার দূরে school বা 10 কিলোমিটার ছিল আর কি, তাদেরকে কিন্তু 7টার সময় বা 7টার আগে বাড়ি থেকে বেরোতে হয়েছিল আর কি। তো সেক্ষেত্রে তারা আজকে, এবং ঘন কুয়াশা ছিল আজকে আর কি, আমরা নিজেরাও বিদ্যালয় 7:30টার মধ্যে পৌঁছে গেছিলাম। তো আমরাও ঘন কুয়াশার মধ্যে দিয়ে একটা খুব সুন্দর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি চলে যাচ্ছিলাম। রাস্তাঘাট পুরো শুনশান, নদী, আমার যে school নদীর ধারে যেতে হয় আর কি, পুরো কুয়াশা ছিল। তো আজকের যারা পরীক্ষা দিল আর কি, তারা কিন্তু আজ থেকে 20 বছর বা 10 বছর পর তাদের ছেলে মেয়েদেরকে বলতে পারবে, জানিস আমরা যখন মাধ্যমিক দিয়েছিলাম, জানিস কত ভোরবেলা উঠে পরীক্ষা দিতে গেছিলাম। তো যেটা হয়, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বলি যে তখনকার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটো পেপারে, মানে দুটো হাফে দেওয়া হতো আর কি, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, 6 ঘন্টার পরীক্ষা হতো। খুব মানে 98 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছি, 3 ঘন্টার পরীক্ষা বেশ কঠিন ছিল আর কি। তারপরে তো 96 সালে যখন আমরা দিই তখন কিন্তু বাংলায় দুটো পেপার ছিল এবং 9-10 মিলিয়ে মাধ্যমিকটা হতো আর কি। এবং আমাদের সময় এখন যেরকম বিভিন্ন স্কুলের অবস্থান, কোন স্কুলে কোন শিক্ষক চাকরি করে, ছেলেপেলেরা অনেকেই অবগত আর কি। কিন্তু সেই সময় আমরা ধোড়া স্কুলে পড়তাম, করিমপুর জগন্নাথের সেন্টার ছিল আর কি। আমরা তখন এত যানবাহনও ছিল না, টোটো বা এরকম সাইকেল চড়েই অধিকাংশ, মোটর সাইকেলও সেরকম চল ছিল না আর কি। এবং একটা দূর দূর বুকে স্যারদের সেরকম চিনতাম না আর কি।
এবং নতুন সেন্টারে প্রথম আসা, হয়তো সেই দিন অনেক ছাত্র সেই দিনই প্রথম সেই নতুন স্কুলটাকে দেখছে আর কি। তো সেই রকম একটা অভিজ্ঞতায় জীবনের প্রথম বড় পরীক্ষা আমরা দিতাম, প্রচণ্ড ভয়ও লাগতো আর কি, টেনশনও হতো। কিন্তু সেই সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক মহোদয়ের সুন্দর ব্যবহার এবং তাদের মানে কী বলবো, নির্ভয় দান করা বা তাদের উৎসাহে কিন্তু পরীক্ষা নির্বিঘ্নে তখন সম্পন্ন হতো। অনেক আন্তরিক ব্যবহার ছিল আর কি, এবং একটা উৎসব ছিল। মানে এখনও তো মাধ্যমিক পরীক্ষাটা উৎসব, গার্জেনদের মধ্যে প্রচণ্ড একটা উৎসব উদ্দীপনা কাজ করে এবং জীবনের প্রথম বড় পরীক্ষা তাদের বাড়ির ছেলেমেয়েরা দেয়, তখন গার্জেনকে অ্যালাউ করা হতো প্রথম দিন সেন্টারে এবং তারপরে এরকম করেই পরীক্ষাটা চললো আর কি। তারপরে বিভাজন আসলো, মানে নাইনটা পুরো আলাদা হয়ে গেল, 10 শুধু টেনের সিলেবাসের পরীক্ষা শুরু হলো এবং বাংলাটা একটা বাংলা হলো, তো সাতটা সাবজেক্ট হলো আর কি। এরকম নানা রকম বিবর্তনের মধ্যে দিয়ে মাধ্যমিক পরীক্ষা এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গের যদি দীর্ঘ ইতিহাস কেউ দেখে আর কি। কিন্তু উৎসাহ বা উদ্দীপনায় কিন্তু কোনো খামতি নেই আর কি। আজকেও যেটা খুব নজরে পড়েছে আর কি অভিভাবক অভিভাবকের মধ্যে। এবং আমার মনে হয় যে যেটা কেন্দ্র সরকার বলছে মাধ্যমিক পরীক্ষা তুলে দেওয়ার একটা ভাবনা করছে বা সেটা কার্যকর হতে চলেছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এটা মানেনি। আমার মনে হয় যে জীবনের একটা বোর্ডের পরীক্ষার প্রয়োজন আছে এবং সেটা টেন ক্লাসেই দরকার আর কি, যে বাইরে পরীক্ষা দেওয়ার একটা অভিজ্ঞতা। এবং আজকে যে সকালে অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে অনেক বিদ্যার্থী বা শিক্ষার্থী বা ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে পৌঁছালো আর কি, এটার মধ্যেও কিন্তু অনেক কিছু শেখার ব্যাপার আছে আর কি। অ্যাডজাস্ট করে না, সকালে ঘুম থেকে ওঠা, হয়তো তাদের সকালের যে রিভাইজটা আজকে হয়তো সম্ভবপর হয়নি আর কি। অনেক রাত্রে ঘুমও ঠিক মতো হয়নি, ঘুম থেকে উঠেই স্নানটা হয়তো অনেকে ঠিকঠাক হয়নি আর কি, কারণ ঘুম থেকে উঠেই বিদ্যালয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ে ছুটতে হয়েছে আর কি। সকালে রিভাইজটা হলে হয়তো ভালো হতো, তবুও এটাও একটা কিন্তু পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার একটা পরিস্থিতি আর কি, কারণ একই সিস্টেমে গোটা পশ্চিমবঙ্গে সবাই পরীক্ষা দিচ্ছে আর কি। যেখানে নদীপথ বা যেমন সাগরের দিকে বা সেইখানে হয়তো দ্বীপ যেখানে আছে সেখানে হয়তো একটু অবশ্যই সমস্যা হয়েছে, বা যেখানে পর্যাপ্ত যানবাহন নেই সেখানেও হয়তো সমস্যা হয়েছে। বাকি কিন্তু পরীক্ষা খুব সুন্দর হয়েছে। আর এবছরের কথা বলি, নতুন সংযোজন যে রেজিস্ট্রেশন নম্বরের সঙ্গে খাতায় আর কি প্রত্যেকটা প্রশ্নের কিন্তু একটা কোড আছে, একটা নাম্বার আছে এবং তার সঙ্গে কিউআর কোডও আছে আর কি। তো সেইটা খুব সুন্দর একটা পদক্ষেপ আর কি। তার জন্য কিন্তু নকল করার প্রবণতা এবার অনেকটাই কমে গেছে আর কি। এবং যে ঘটনা আজকে মালদায় ঘটেছে সেটা কিন্তু ধরা পড়ে গেছে আর কি। এই জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে অনেক সাধুবাদ, তারাও চিন্তা ভাবনা করছে, গত বছর যেরকম প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছিলো আর কি, সেটা অনেকটা হয়তো রোখা যাবে এবছর মনে করা হচ্ছে আর কি। এবং এটা খুব সাধু উদ্যোগ, তার জন্য হয়তো যারা ইনভিজিলেটর তাদের একটু পরিশ্রম করতে হচ্ছে আর কি, তবুও তারাও নতুন সিস্টেমের সঙ্গে প্রথম দিন অনেকটাই দ্রুত খাপ খাইয়ে নিয়েছে আর কি। তো এরকম নতুন নতুন চিন্তাভাবনা আরও হয়তো পরবর্তীকালে আরও আধুনিক সিস্টেম হবে। কিন্তু আমি একটাই আমার আবেদন নিবেদন, যদি আমার এই বার্তা কোথাও গিয়ে পৌঁছে দেয়, মাধ্যমিকটা যেন বন্ধ না হয়। এটা একটা উৎসব, মানে যেরকম একটা বাঙালির একটা অনেকগুলো উৎসবের একটা উৎসব কিন্তু এই মাধ্যমিক পরীক্ষা। যদি আপনি কোনো বিদ্যালয়ে নিজে যদি আপনি গার্জেন হয়তো আপনি সেই উৎসবে সামিল হবেন, ছেলে মেয়েকে বিদ্যালয়ে দেবেন, দিয়ে 3 ঘন্টা বসে থাকবেন, তারপরে যখন পরীক্ষা দেবেন আপনি কোনো ফল বা ডাব নিয়ে আপনি হাজির হবেন আর কি। আর বাড়িতেও উৎসাহ উদ্দীপনা থাকে অনেক। আগে তো এমন হতো যে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সেই ক্যান্ডিডেটের বাড়ির সমস্ত আত্মীয় স্বজনও মানে বাড়িতে এসে ভিড় করতো যে একটা বিশাল বড় ব্যাপার, একটা ইভেন্ট, একটা জীবনের প্রথম বড় পরীক্ষা। সেটা যারা তখনকার দিনে 90, 95 বা 85, 80 বা পরবর্তীকালে 2000 সালে যারা মাধ্যমিক দিয়েছে তাদের এসে অভিজ্ঞতা আছে আর কি। বা এমনও হয়েছে পরিবারের প্রথম প্রজন্ম মাধ্যমিক দিচ্ছে, এরকম পরিবারও কিন্তু অনেক আছে। তাদের অভিজ্ঞতা আরও আরও মানে অন্যরকম অভিজ্ঞতা, একটা সকলে মিলে একটা সেলিব্রেট করতো, একটা সেলিব্রেশন মুডে পরীক্ষা হয়েছে। এবং আমি এটাও দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন স্কুলে গার্ড দিতে গিয়ে, আমাদের স্কুলেও সেন্টার হয়, সেখানেও গার্ড দিতে দেখেছি পুরো সমস্ত আত্মীয় স্বজন চলে আসছে আর কি। তার সঙ্গে সঙ্গে নিজের বাবা মা তো এসেছে, তার সঙ্গে তার সমস্ত রিলেটিভও তার সঙ্গে সঙ্গে এসেছে আর কি। এবং প্রথম দিকে তো গার্জেনদের প্রথম দিন অ্যালাউ করা হতো, এখন এবছর বা গত বছর অ্যালাউ করা হয়নি আর কি। তো তাদের একটা উদ্বেগ থাকেই আর কি। তো এইটা এরকম মানে অনেক স্মৃতি মাধ্যমিক পরীক্ষার সঙ্গে জড়িয়ে আছে। তারা যদি একটু পেছনের দিকে তাকান তাদের অনেক এরকম কথাই মনে আসবে যে মাধ্যমিক পরীক্ষাটা কেমন ছিল, অন্য স্কুলে যাওয়া, এবং একটা সিস্টেম চলে। আজকে যে পরীক্ষাটা হলো খুব সুষ্ঠুভাবে হয়েছে আর কি। একটা ব্লক, মহকুমা, জেলা এবং যারা যে সমস্ত বিদ্যালয়ের দায়িত্ব আছে, মেন ভেনু, সাব ভেনু, একটা দারুণ একটা সিস্টেম কিন্তু চলে আর কি। এবং তাতে পুলিশ, প্রশাসন সকলে মিলে এই উদ্যোগটাকে বা এই কর্মযজ্ঞটাকে সফল করার জন্য ঝাঁপিয়ে পড়ে। এখানে কিন্তু একটা মেশিনারি কিন্তু অনেকটা কী বলে অ্যাক্টিভ থাকে এবং তার ফলে কিন্তু এত বড় একটা, প্রায় এবছর 9,23,000 পরীক্ষা দিচ্ছে আর কি অনেক সেন্টারে আর কি। এত বড় একটা মানে ভাবুন 9,23,000 ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থী, বিশাল বড় একটা কর্মকাণ্ড কিন্তু সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা খুব চ্যালেঞ্জ এবং সেই কাজে অবশ্যই প্রশাসন সফল হবে বলে আশা করছি আর কি। এবং আর কিছু কথা share করি, যেমন কেমন হয় অভিজ্ঞতাটা। আজকে যেরকম ছেলে মেয়েদের জিজ্ঞেস করলাম প্রচণ্ড, আজকে যেহেতু সকালে পরীক্ষাটা আর কি, অনেকেই রাত্রে মানে মানে পরীক্ষার পরে জিজ্ঞেস করছিলাম যে রাত্রে ঘুম হয়েছে কিনা, অনেকে বলছে না একদমই ঘুম হয়নি, ঘুমাতে পারছিলাম না, কেউ অ্যালার্ম সত্ত্বেও 2টো 3টের সময় ভোরে উঠে গেছে, কারণ সকালে উঠেই বেরোতে হবে আর কি। এই অভিজ্ঞতা অনেকেরই আছে আর কি। তো টেনশন একটা প্রচণ্ড কাজ করে। তো আমি আজকে বলছিলাম যে কোনো ব্যাপার না, গুড মর্নিং, এবং বললাম যে অন্য স্কুলে যেরকম তোমার নিজের স্কুলে যেরকম পরীক্ষা দিয়েছো 5-এ 6-এ 7 8-এ 9-এ অ্যানুয়াল পরীক্ষা, সেরকমই ভাবো বোর্ডের পরীক্ষা। এরকম একটা মানে উৎসাহ সূচক কথা বলা তো অনেক, তারা অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করে, বাকি পরীক্ষা খুব সুন্দর হয়েছে। এরকম একটা অভিজ্ঞতা মাধ্যমিকের আজকে কম বেশি বিভিন্ন স্কুলের হয়েছে আর কি। এবং আমি চাইছি যে বাকি পরীক্ষাগুলো এরকম সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এবং যে কিউআর কোড বা কোশ্চেনের যে নাম্বারিং যেটা করার ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা অবশ্যই সাধ্য উদ্যোগ। এর ফলে আমার তো মনে হচ্ছে এবছর নকল করার প্রবণতাটা অনেকটাই কমে কমে যাবে বলে আমার মনে হচ্ছে আর কি। এবং কোনো প্রয়োজনও নেই, যদি কেউ কোশ্চেনটা খুব খুঁটিয়ে দেখে আর কি, এত বিকল্প প্রশ্ন থাকে, এত মাল্টিপল চয়েস বা শর্ট অ্যান্সার হয়ে গেছে, এখানে নম্বরটাও প্রচুর ওঠে এবং পাশ করাটা বা ভালো নম্বর তোলাটা খুব একটা কঠিন ব্যাপার নয় আর কি, যদি কেউ পড়ে। এবং যদি নকলটা বাদ দিয়ে নিজে যদি পরীক্ষা দেয় কিন্তু সেটা কিন্তু মানে সে নিজেই অনেক নম্বর পাওয়ার যোগ্য আর কি, যদি সে টেনশন কাটিয়ে উঠতে পারে আর কি। সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই প্রযোজ্য আর কি। মানে হয়তো অঙ্ক ভৌতবিজ্ঞান অনেকে ভয় পায়, ধরুন ইংলিশ পরীক্ষার ক্ষেত্রে বলি, ইংলিশ পরীক্ষায় যেরকম যা থাকে সিন আনসিন বা গ্রামার বা রাইটিং আর কি, তাতে কিন্তু ইজিলি খুব সহজে একটা ছেলে মেয়ে 5 নম্বর ইজিলি তুলতে পারে আর কি। তো এটাই আমার একটা স্মৃতিচারণ করলাম যে মাধ্যমিক পরীক্ষা যদি কেউ দেখে আর কি, তার স্কুলের বাইরের পরিবেশ বা যে পরিবারে মাধ্যমিক দিচ্ছে হয়তো ফার্স্ট জেনারেশন, সেকেন্ড বা থার্ড জেনারেশন আর কি, তাদের একটা উৎসাহ উদ্দীপনা। এবং আপনারা যদি অতীতে ফিরে যান আর কি, দেখবেন অনেক সুমধুর স্মৃতি আপনার মাধ্যমিক পরীক্ষা গেলে। এবং আমরা যে এখন দেখবেন অনেক পিকনিকের ট্রেন্ড হয়েছে আর কি, যে কত ব্যাচ মানে ধরবে কাকে, কী হিসেবে ধরছে, দেখবেন যে হয়তো আমাদের 96 ব্যাচের হয়তো মাধ্যমিক, 98 ব্যাচের উচ্চ মাধ্যমিক, এভাবে কিন্তু গ্রুপ খোলা হচ্ছে। এবং সেখানে যারা এখন বর্তমানে প্রতিষ্ঠিত চাকরি বাকরি করছে বা ব্যবসা করছে আর কি, তারা কিন্তু ওই মাধ্যমিকের যে ব্যাচ সেই অনুপাতে দেখবেন পিকনিক হচ্ছে আর কি। 95, 96, 97, 98, 99, 2000 এরকম করে ব্যাচগুলো হচ্ছে আর কি। তো প্রত্যেকের জীবনে মাধ্যমিক পরীক্ষা একটা কিন্তু খুব ভালো একটা স্মৃতি, অভিজ্ঞতা, একটা প্রত্যেকটা অভিজ্ঞতাই জীবনে গুরুত্বপূর্ণ আর কি। অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেওয়া এবং আমাদেরকে আমাদের মাস্টারমশাইদের আমরা বিভিন্ন স্কুলে গার্ড দিয়ে যাই, আমাদের স্কুলে আসে, এখানেও একটা কিন্তু বিভিন্ন স্কুলে মাস্টারমশাই, এমনি নর্মালি তো অন্য স্কুলে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, কিন্তু এই বিভিন্ন শিক্ষক আদান প্রদান হয়, তার ফলে কিন্তু অনেকের সঙ্গে পরিচয় হয়, একটা সৌহার্দ্যের পরিবেশও কিন্তু এখানে হয়। এটাও বেশ ভালো লাগে। একটা সেখানে মেলামেশা হয়, গার্ড দিতে গিয়ে অনেকের সঙ্গে পরিচয় হয় নতুন, এবং বিদ্যালয় দেখাও যায়। হয়তো একটা school থেকে অন্য স্কুলে গেলাম, সেই স্কুলের পরিবেশ, সেই স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের নিয়ম শৃঙ্খলা, সেগুলো থেকে অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার অনেক সময় থেকে যায়। মোট কথা একটা মাধ্যমিক পরীক্ষা কিন্তু আমাদের একটা সত্যি আমার নিজেরও খুব ভালো লাগে আর কি, যখন পরীক্ষার ওই মরশুমটা চলে আর কি, এই ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস পরীক্ষার মরশুম, মরশুমের মাস, বেশ ভালোই লাগে ছাত্রছাত্রীদের সঙ্গে পরীক্ষা গার্ড দিতে, তাদের সঙ্গে পরীক্ষার পরে কোনো কিছু share করতে বা তাদের বিভিন্ন অভিজ্ঞতা নিতে আর কি। তারাও দেখি কেমন পরীক্ষা দিচ্ছে, বা তারা খুব মানে ভালো ছেলেগুলোকেও অনেক সময় বা সব রকম ছেলে মেয়ের কথাই বলা উচিত আর কি। তো তারা তাদের পরীক্ষা দেওয়ার স্টাইল, তারা কেমন করে লিখছে আর কি, সেগুলোকেও দেখার ব্যাপার আছে। অনেকে খুব সুন্দর মার্জিন টানে, খুব সুন্দর করে গুছিয়ে লেখে, অনেকে ছক করে, অনেকে ছবি দেয়, জীবন বিজ্ঞান বা ভূগোল যখন যেরকম প্রয়োজন আর কি, অনেক অঙ্ক খুব আমি মানে প্রত্যেক বছর আমি বিভিন্ন স্কুলে সংশ্লিষ্ট স্কুলে যেখানে দায়িত্ব পড়ে গার্ড দিতে যাবো, আমাদের স্কুলের সেন্টার পড়ছে বিগত 2 বছর ধরে। আমাদের স্কুলেও প্রথমে সেন্টার ছিল, তারপরে আবার মাঝে কিছুদিন বন্ধ ছিল, আবার সেন্টার। একটা অভিজ্ঞতা কিন্তু, এই অভিজ্ঞতা জীবনে দামি। একটা কী হলো, প্রথম ছাত্র হিসেবে পরীক্ষা দিলাম, তারপরে শিক্ষক হিসেবে নিজের স্কুলে বা অন্য স্কুলে গার্ড দিতে গিয়েও নানা রকম অভিজ্ঞতা হচ্ছে আর কি। সত্যিই মাধ্যমিক পরীক্ষা একটা বড় ইভেন্ট আর কি, এবং অনেক স্মৃতি কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে। তো চাইবো যেন ভবিষ্যতে যেন এই পরীক্ষাটা যেন চালু থাকে আর কি। সরকারের কাছে আমার আবেদন নিবেদন, এই ইভেন্ট, বড় ইভেন্ট যেন বন্ধ না হয় এবং যে আধুনিক প্রযুক্তির সাহায্যে পরীক্ষা ব্যবস্থা নেওয়া হচ্ছে, আশা করি পরবর্তীকালে আরও নানা রকম আধুনিক প্রযুক্তি আসবে, যাতে করে অনেক মানে এগুলোর ফলে নকল করার প্রবণতা বা আরও সুষ্ঠুভাবে পরীক্ষাটা সম্পন্ন হবে। এটাই আমার ভালো লাগলো আজকের, আমি এটাই share করলাম মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে। Thank you very much, thank you.